তো বন্ধুরা, আপনাদের পুনরায় স্বাগত জানাই চ্যানেলের একটি নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব যে একজন সাধারণ মানুষ এবং এক ভক্তের মৃত্যুবরণ করা বা দেহত্যাগ করা কি এক, সেটা সম্বন্ধে তিন মুকুন্দমালা স্তোত্রের তিন নম্বর শ্লোকে এখানকার ছয়টি শ্লোকের প্রভুপাদ অর্থ করেছেন, ঠিক আছে, মানে অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন, বাকি ইসকনের ভক্তবৃন্দরা করেছে। তো এটা কমপ্লিট করতে পারেনি প্রভুপাদ ভাগবত লিখতে গিয়ে আর, তো সেই জন্য। তো এখানে দুই নম্বর শ্লোকের তাৎপর্য প্রভুপাদ বলছে যে একজন ভক্তের মৃত্যু এবং একজন সাধারণ মানুষের মৃত্যুর মধ্যে পার্থক্য প্রদর্শন করতে আমরা একটি স্থূল দৃষ্টান্ত ব্যবহার করতে পারি। স্থূল দৃষ্টান্ত বলতে জাগতিক, ঠিক আছে, মানে বিড়াল তার মুখে করে নিজের বাচ্চাকে নিয়ে যায় আর তার শিকার ইঁদুরকেও নিয়ে যায়। তার এরূপ মুখ দিয়ে ধরার ক্ষেত্রে একই রকম দেখা যায়, কিন্তু তার মধ্যে বিশাল পার্থক্য বর্তমান। বিড়াল যখন মুখে করে ইঁদুর নিয়ে যায় তখন সেই ইঁদুরটির মানসিক পরিস্থিতি এবং মা বিড়ালের মুখে বিড়াল ছানার মানসিক পরিস্থিতির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ইঁদুরটির জন্য বিড়ালের মুখ মৃত্যু যন্ত্রণা স্বরূপ, কিন্তু বিড়াল ছানার পক্ষে সেটি উপভোগ স্নেহ। তো বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর কথা, মাঝে মধ্যে যেগুলো প্রচণ্ড ভালো লাগে সেগুলো আপনার সাথে শেয়ার করি, ঠিক আছে। তো রাধা কৃষ্ণের চরণ আরবিন্দেও যেন আমাদের সর্বদা স্মরণ থাকে, আমরা যেন বিস্মৃত না হয় কখনো ভগবানকে, সেটি এখানে বলেছেন। মুকুন্দের পাদপদ্ম যেন তিনি তার যদি আরও জন্ম লাভ হয় তিনি বিস্মৃত না হন, এটা সম্রাট কুলশেখর প্রার্থনা করেছেন এখানে। তো সেটি আমরা মুকুন্দমালা গ্রন্থের তিন নম্বর শ্লোকে দেখতে পাই। মুকুন্দমালা স্তোত্র গ্রন্থ কি জয় হো, সম্রাট কুলশেখর কি জয় হো, মহান ভগবত ভক্ত সম্রাট কুলশেখর কি জয় হো, সমস্ত ভক্তবৃন্দ কি জয় হো, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল, বৃন্দাবন ধাম কি জয় হো, নবদ্বীপ ধাম কি জয় হো।